যাদের উত্থানজনিত সমস্যা, লিঙ্গ যাদের একেবারে শক্ত হয় না, দাঁড়াতে চায় না, নিস্তেজ থাকে এবং লিঙ্গ যাদের ধ্বজভঙ্গ হয়ে গেছে এবং অকেজো হয়ে যাচ্ছে দিন দিন, আগের মতো আপনি সহবাসে লিপ্ত হতে পারেন না। আগে আপনার সহবাসের টাইম ছিল 30 থেকে 40 মিনিট, এমনকি 1 ঘন্টা ছিল, কিন্তু এখন আপনার বর্তমানে আপনার টাইমিং হচ্ছে জাস্ট 30 থেকে 40 সেকেন্ড। আসলে এই দ্রুত বীর্যপাত হওয়ার কিছু কারণ এবং লক্ষণ রয়েছে। এই কারণগুলো আপনার আগে জানতে হবে। যেমন আপনি বিবাহের আগে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার দাবার খেয়েছেন। এখন বিবাহের পরে যখন আপনি নিজের কাঁধে আপনার পরিবারটা সম্পূর্ণ নিয়ে নিয়েছেন, এখন কিন্তু আপনি সারাদিনই পরিশ্রম করেন, এখন কিন্তু আপনার ঠিক চাহিদা মতো আপনি খেতে পারেন না। আপনার শরীরে যতটুকু পুষ্টিকর খাবার দরকার সেটা কিন্তু আপনি খেতে পারেন না। এবার আসা যাক বিবাহের পরে আপনি কিন্তু জাস্ট অনেক রোগে আপনাকে আক্রমণ করছে, যেমন আপনার ডায়াবেটিস। এই ডায়াবেটিসে আক্রমণ করার কারণে কিন্তু আপনার যৌন শক্তি কিন্তু অনেকটাই দিন দিন কমে যাচ্ছে এবং যৌন দুর্বলতাও কিন্তু দেখা দিয়েছে। আগের মতো আপনি টাইমিং দিতে পারবেন না, কারণ আপনার ডায়াবেটিসের লক্ষণ রয়েছে। এছাড়াও যারা প্রতিনিয়ত দীর্ঘদিন ধরে অ্যালার্জির ওষুধ সেবন করতেছেন, আর এই অ্যালার্জির ওষুধ সেবন করার কারণেও কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সঠিক নিয়মে অবশ্যই অ্যালার্জির ওষুধটা খেলে আপনার এই দ্রুত বীর্যপাত থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। পরবর্তীতে আসা যাক, আপনারা বিবাহের আগে কিন্তু কোনো প্রকার অন টাইমের ওষুধগুলো আপনারা সেবন করেননি। জাস্ট আপনার কিন্তু শক্তি, জোর, মনোবল ছিল একটা আলাদা। এখন কিন্তু বিবাহিত জীবনে এসে জাস্ট স্ত্রীকে সুখী এবং স্ত্রীকে একটু বেশি সময় আনন্দ দেওয়ার জন্য আপনারা কি করেন, জাস্ট যে কোনো একটা ফার্মেসিতে গিয়ে অন টাইমের ওষুধগুলো সেবন করে থাকেন, মানে অন টাইমের ওষুধগুলো কিনে থাকেন। তার পরবর্তীতে স্ত্রীকে একটু আনন্দ পাওয়ার জন্য জাস্ট অনেক প্রতিদিনই আপনারা অন টাইম ওষুধগুলো সেবন করে অনেক টাইম নিয়ে সহবাসে লিপ্ত হন। একটি পর্যায়ে যেয়ে দেখবেন আপনার লিঙ্গ কিন্তু আর দাঁড়াবে না, শক্ত হবে না এবং নিস্তেজ হয়ে যাবে আস্তে আস্তে। কারণ আপনি যখনই দীর্ঘদিন ধরে অন টাইম ওষুধগুলো সেবন করবেন, প্রাথমিক অবস্থায় আপনার লিঙ্গটা দাঁড়াবে, শক্ত হবে এবং আপনার টাইমিংটাও কিন্তু দ্বিগুণ বাড়বে। পরবর্তীতে ওই অন টাইম ওষুধগুলো যখনই আপনি সেবন করা বন্ধ করে দেবেন, তখন কিন্তু আপনার লিঙ্গটা আর দাঁড়াবে না, শক্ত হবে না, নিস্তেজ হয়ে থাকবে। তাই অন টাইম ওষুধগুলো একদম খাওয়া দাওয়া বন্ধ করে প্রাকৃতিক উপায়ে কিভাবে আপনার যৌন সমস্যা এবং যৌন দুর্বলতা আপনি কমাতে পারেন, সেই চিন্তাভাবনা সবসময় মাথায় রাখবেন। যেমন আপনার নিয়মিত খেজুর যদি খান, কালোজিরা খান এবং আখরোট খান এবং এছাড়া আপনার চিয়া সিড খান, তালমাখানা খান, এই সকল খাবার যদি আপনি নিয়মিত সেবন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যৌন সমস্যা থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। ধন্যবাদ।